সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। তো দর্শক, আমি চলে এসেছি আজকে ডিপজল সাহেবের গাবতলী কুরবানি গরুর হাটে। তো বাহিরের যে দৃশ্যটা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বিয়ে বাড়ির প্যান্ডেলের মতো কিন্তু সাজানো হচ্ছে ডিপজল সাহেবের কুরবানির গরুর হাট। এখানেই আর কিছুদিন পর লক্ষ নয় কোটি কোটি টাকার গরু বিক্রি হবে। আর এই গাবতলী গরু হাটটি কিছুদিন আগেও ছিল লুৎফর মহাজনের। 2024 সালে সেটা আবার টেন্ডারের মাধ্যমে ডিপজল সাহেব নিয়ে নেয়। তাই ডিপজল সাহেবের গরুর হাটে আজকে আমি চলে এসেছি। আপনাদেরকে আজকে এই হাটের কিছু বহুজাতের গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং এগুলার দাম সম্বন্ধে আপনাদের কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ক্রসিং জাতীয় কিছু লাল ষাঁড় গরু শুয়ে আছে। এই ষাঁড় গরুগুলো যদি আপনি কিনতে চান তাহলে আপনার 5 হতে 6 লক্ষ টাকার ভিতরে এই গরুগুলা কিনতে পারবেন। গরুগুলা দেখতে খুব সুন্দর এবং স্বাস্থ্যবান এবং খুব মোটা তাজা। তা আমরা এখন যে দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো গাবতলীর গরুর হাটের মহিষের হাট। এই হাটে কিন্তু তিনটি ভাগে বিভক্ত, একটি মহিষের সাইড, একটি গরুর সাইড, একটি ছাগলের সাইড। আর এই হাটের মহিষগুলো অত্যন্ত সুস্বাস্থ্যবান এবং দেখতে খুব সুন্দর। আমরা রীতিমতো আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু বিশাল বড় একটি মহিষ শুয়ে রয়েছে। এই মহিষগুলো যদি আপনি ক্রয় করতে চান তাহলে আপনার 5 হতে 6 লক্ষ টাকা পর্যন্ত গুনতে হবে। এখানে বিভিন্ন প্রজাতির মহিষ আছে। এখানে সাদা প্রজাতির একটি মহিষ আমরা দেখতে পাচ্ছি। পিছনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ধবধবে একটি সাদা মহিষ। আর এই মহিষটা কিন্তু একটু দাম বেশি হয়ে থাকে, কারণ এই মহিষটা যদি আপনি কুরবানির জন্য নেন তাহলে এই মহিষটি দেখার জন্য কিন্তু হাজারো জনতা আপনার বাড়িতে ভিড় করবে, কারণ এটি একটি বিরল প্রজাতির মহিষ। আর মহিষটি দেখতে খুব সুন্দর। মহিষটি ক্রয় করতে হলে আপনার 3 হতে 4 লক্ষ টাকা পর্যন্ত গুনতে হবে। তো আমরা আরেকটু ভিতরের সাইডে প্রবেশ করেছি। এখানেও আমরা দেখতে পাচ্ছি খুব স্বাস্থ্যবান এবং সুস্বাস্থ্যবানের অধিকারী কিছু ষাঁড় গরু। এই ষাঁড় গরু যদি আপনি ক্রয় করতে চান একই মূল্য আপনার গুনতে হবে। এটা কিন্তু গাবতলীর গরুহাটের ভিতরের দৃশ্য।
এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো ব্ল্যাক প্রজাতির গরু। আর ব্ল্যাক প্রজাতির গরুগুলো কিন্তু অত্যন্ত লম্বা এবং উঁচু টাইপের হয়ে থাকে, কারণ এগুলা দেশি নয়, এগুলা অস্ট্রেলিয়ার জাতের গরু। এই গরুগুলো যদি আপনি ক্রয় করতে চান তাহলে আপনার 3 হতে 4 লক্ষ টাকা পর্যন্ত আপনার গুনতে হবে। এখানে আপনারা যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনালি দেশি গরু। আর লাল কালার, লাল কালার গরু মানেই হচ্ছে কুরবানি প্রজাতির ভিতরে একটি সৌন্দর্য গরু। আর লাল গরু কেনার জন্য কিন্তু প্রত্যেক গ্রাহকই কিন্তু আকর্ষণীয় বোধ করে থাকে, তাই লাল গরুর দাম কিন্তু একটু বেশি হয়ে থাকে। এই গরুগুলো যদি আপনি ক্রয় করতে চান তাহলে আপনার 6 হতে 5 লক্ষ টাকা পর্যন্ত গুনতে হবে। তো রীতিমতো কিন্তু আমরা আবারও কিন্তু আপনাদেরকে ব্ল্যাক প্রজাতির কিছু গরু দেখাচ্ছি। ব্ল্যাক প্রজাতির গরু কিন্তু একটু দামে কম হয়, লাল গরুর থেকে কিন্তু একটু দামে কম পাবেন, কারণ ব্ল্যাক প্রজাতির গরু অনেকে পছন্দ করেন না। এখানে একটি লাল সুন্দর একটি গরু আমরা দেখতে পেলাম এবং এই গরুটা কিন্তু অরিজিনাল একটি দেশি গরু। তো আমি ধীরে ধীরে গাবতলীর পুরো গরুর হাটের ভিতরে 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 প্রবেশ করছি এবং আপনাদেরকে ঘুরে ঘুরে এই ডিপজল সাহেবের গরুর হাটে কি প্রজাতির গরু মানে উঠেছে রীতিমতো সেই জিনিসগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। গাবতলী গরুহাট কিন্তু এখন পর্যন্ত জমে উঠেনি, আর মাত্র একটা সপ্তাহ, তারপরে কিন্তু গাবতলী গরু হাটে কিন্তু গৃহস্থ ভাইরা মানে কৃষক ভাইয়েরা কিন্তু তাদের কুরবানি গরু কিন্তু এখানে বিক্রির জন্য আনবে। তখনই বোঝা যাবে যে কি পরিমাণ গরু কুরবানি হাটে উঠতেছে। তো এখানে যে গরুগুলো আপনারা দেখতেছেন এগুলো কিন্তু সবসময় রীতিমতো কিন্তু আপনারা পাবেন, কারণ এই গরুগুলো কিন্তু ব্যাপারীর গরু, আর ব্যাপারীরা কিন্তু রীতিমতো কিন্তু সবসময় গরু কেনা বেচা কেনার ভিতরে থাকে আর কি। তো দর্শক, কেমন লাগতেছে আজকে ডিপজল সাহেবের কুরবানির গরুর হাট? আর গরুর হাটের ভিতরে কিন্তু প্রচণ্ড গরম, কারণ কোনো দিক দিয়ে বাতাস আসার আমি কোনো সিস্টেম দেখতেছি না, কারণ উপরে যে ত্রেপাল টানিয়েছে সেই ত্রেপালে কিন্তু বাতাসগুলো আটকিয়ে দিয়েছে। তারপরও যতটুকু খোলামেলা পরিবেশ আছে গরুটি কিন্তু সুস্থ সবলভাবেই আছে। এখানে যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো বাছুর টাইপের গরু, অস্ট্রেলিয়ার জাতের গরুগুলো। এখানে এই গরুগুলো কিন্তু কুরবানির সময় বিক্রি হয়ে যাবে। এখন যে ফাঁকা জায়গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আর কিছুদিন পর কিন্তু এখানে এক বিন্দু জায়গা ফাঁকা থাকবে না, কারণ কুরবানি গরু দিয়ে কিন্তু কানায় কানায় ভরে যাবে এই গাবতলীর গরুর হাট। আর এই গরুর হাটে কিন্তু প্রত্যেক বছর কোটি কোটি টাকার গরু বিক্রি হয়ে থাকে। আমি আবারও বলছি, এবার কিন্তু ডিপজল সাহেব এই কুরবানির গরুর হাট মানে গাবতলীর গরুর হাট টেন্ডার নিয়েছেন। যাই হোক, এতক্ষণ ঘুরে ঘুরে আপনাদেরকে যতটুকু পেরেছি গাবতলী গরুর হাটের পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করেছিলাম। তো সবাই ভালো থাকবেন। যদি কুরবানির গরুর ভিডিও যদি রীতিমতো পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা এই ডিপজল সাহেবের কুরবানির গরুর হাটের ভিডিও কিছুদিন পর আমরা নিয়মিত এই চ্যানেলে প্রচার করে থাকব। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।